Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে বুধবার অ্যান্ড খুব সকালবেলা উঠেছি আজকে। আজকে ভিউটা এত সুন্দর, একদম অনেক দূরে যে মাউন্টেন ভিউটা আছে আমার বাড়ির থেকে, লাইক বেডরুম থেকে যেটা দেখা যায়, পুরো কুয়াশাতে ঢাকা একটা লাইক ড্রিমি ল্যান্ড মতো লাগছে। তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, দাঁড়াও। ওই দেখো, এখানে সানরাইজ হয়ে গেছে অ্যান্ড মাউন্টেনটা এখানে পুরো কুয়াশায় ঢেকে আছে, পুরো মনে হচ্ছে যেন কোনো হিল স্টেশনে আছি। অনেক অনেক বিউটিফুল। সো ইয়া, তোমরা তো দেখতেই পেলে এত সুন্দর লাগছে মাউন্টেন ভিউটা সকালবেলা আজকে। একদম লাইক খুব লাকি আমরা যে আমরা বেডরুম থেকে এই ভিউটা দেখতে পাই। অ্যান্ড ইয়া, যাই হোক, অনেক অনেক positivity দিয়ে আজকের দিনটা শুরু করা যাক অ্যান্ড খুব ভালো দিন যাবে সবার অ্যান্ড খুব ভালো যেন রেস্ট অফ the ইয়ারও যায় সবার। অ্যান্ড ইয়া, চলো আজকের দিনটাকে স্টার্ট করি। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আজ আমরা কি করতে চলেছি।
Good morning. So both Shri and আমার uh, কাজ আছে এখন, সো আমি এখন ready and Shri ready, just downstairs O coffee বানাচ্ছে। সো এখন yeah যাই এখন and uh, race করি। So এখন uh, break time and আমি I um, Euros twenty twenty-four দেখছিলাম, highlights of Spain versus France, and yeah, অনেক দারুণ গেম ছিল। <laughs> So yeah, it's too bad আমি um, just highlights দেখতে দেখলাম because I think গেমটা New Zealand time at like six or seven A M in the morning. So yeah, অনেক too early and yeah, just কাজেও যেতে হবে and all that. But yeah, what that must have been an incredible game. So Spain জিতে গেল, so two one. All right. এখন হাইলাইটস দেখে নিয়েছি। Alright, এখন আমি কাজে যাব। Alright. Alright, so কাজ শেষ হয়ে গেছে। আজকে অনেক বিজি ডে ছিল। আমাকে দেখতে পাচ্ছ আমি পুরো ড্রেন, মাগার ইয়া এখন বাইরে আছি and মাগার আগে আমাকে শ্রী পিক আপ শ্রীকে পিক আপ করতে হবে। অলরাইট, এখন যাই।
Okay, so finally বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি। এখন খুব খিদে পেয়ে গেছে, এখন আগে ডিনার করব ডিনার করব আর আমার যে ফিশ পেটটা এনেছি ওকেও খাবার দিতে হবে। সো ইয়া, চলো এখন চটপট নিচে যাই, নিচে গিয়ে আগে খেয়ে দিয়ে এসে তারপরে তোমাদের সাথে আমি আরামসে কথা বলতে পারবো। সো চলো এখন আগে নিচে যাওয়া যাক। ওকে, সো এখন অনেক রাত্রি হয়ে গেছে অ্যান্ড আজকে আর লাইক পারছি না, because দাঁতে ব্যথাটা না বেশ বেড়ে গেছে। এখনই যাবো, গিয়ে কয়েকটা পেইন কিলার খেয়ে নেবো। লাইক রোজই একই কথাই বলছি, but I think like next one week পর্যন্ত এরকমই চলবে। লাইক ইয়া, খুব খুব প্রবলেম, লাইক একটা একটা করে তুলছি না, ডাক্তার বলছিল চারটে দাঁতই একসাথে তুলে দেবে। আমি যখন প্রথমবার গিয়েছিলাম তখন আমি বললাম যে না, আমি চারটের পেন তো নিতে পারবো না, একটা একটা করে প্রতি চার মাসে একটা করে তুলবো। সো ইয়া, নেক্সট ফোর মান্থসে আবার এটা হবে। বাট ইয়া ইয়া চকলেট আইসক্রিমটা অনেক ভালো ছিল অ্যান্ড ইয়া, সব করে চলে এসেছি এখন ওপরে, এখন জাস্ট বেড টাইম।
এখন আমরা আইসক্রিম খেলাম, সো কেমন লাগছে এখন?
তাই আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আজ আমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।